নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কাস্ট সার্টিফিকেট। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা দুয়ারে সরকারে বহুবার কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন, তা সত্ত্বেও আপনারা যারা কাস্ট সার্টিফিকেট পাননি অথবা আপনাদের যাদের ফ্যামিলিতে কারও কাস্ট সার্টিফিকেট নেই, তারা কিভাবে কাস্ট সার্টিফিকেট করবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজকের ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। বন্ধুরা, কাস্ট সার্টিফিকেট একটি গুরুত্বপূর্ণ certificate. আপনারা যারা ST, sc, obc এই সমস্ত ব্যাকওয়ার্ড ক্লাসের অন্তর্ভুক্ত, তো আপনাদের এই কাস্ট সার্টিফিকেট অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ certificate. এই কাস্ট সার্টিফিকেটের জন্য আপনার সরকারি বিভিন্ন পরিষেবাতে অনেকাংশেই ছাড় পাবেন আপনারা। তো বন্ধুরা, এই কাস্ট সার্টিফিকেট আপনারা হয়তো দুয়ারে সরকারে বহুবার আবেদন করেছেন, তা সত্ত্বেও কিন্তু কাস্ট সার্টিফিকেট পাননি, অথবা এমন কোনো ফ্যামিলি রয়েছে যেসব ফ্যামিলিতে কারোরই কিন্তু কাস্ট সার্টিফিকেট নেই, বাপ ঠাকুরদার আমলের কারো কাস্ট সার্টিফিকেট নেই। তো আপনি কিভাবে আপনার কাস্ট সার্টিফিকেট করবেন? সো প্রথমেই আপনাদের বলে রাখি বন্ধুরা, আপনারা জানেন যে জানুয়ারি মাসের শেষ উইকে কিন্তু দুয়ারে সরকার আবার নতুনভাবে হচ্ছে। তার ভিডিও আমি কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি, একটু দেখে নেবেন যে কবে কোথায় দুয়ারে সরকার হচ্ছে। তো ফার্স্ট কি কাজটা আপনার, আপনি সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে দুয়ারে সরকারে আগে আবেদন করুন। কি কি ডকুমেন্ট প্রয়োজন সেগুলো আপনি জানেন। আপনার সমস্ত ডকুমেন্ট নিয়ে গিয়ে দুয়ারে সরকারে আবেদন করবেন। দুয়ারে সরকারে আবেদন করার পর ওখানে আপনাকে একটা কোটেশন নাম্বার দেওয়া হবে, একটা আইডি নাম্বার দেওয়া হবে। সেই আইডি নাম্বারটি সযত্নে কিন্তু রাখবেন। সেই আইডি নাম্বারটি নেওয়ার পর আপনার ফার্স্ট কাজ হবে দিদিকে বলো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে দিদিকে বলোর ফোন নাম্বার নিয়ে, এই যে দেখুন দিদিকে বলোর ফোন নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, zero nine one three seven zero nine one three seven zero. আরও একবার বলছি, zero nine one three seven zero nine one three seven zero. এই যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে এতে ফোন করুন। কখন ফোন করবেন না, ঠিক সকাল নটার সময়। হ্যাঁ বন্ধুরা, ঠিক নটা সময় ফোন করবেন। নটা পেরিয়ে গেলে কিন্তু আর ফোন ধরবে না। নটার সময় ফোন করবেন, ফোন করে কমপ্লেন করুন যে আমি বহুবার দুয়ারে সরকারে আবেদন করেছি, তা সত্ত্বেও কিন্তু আমার কাস্ট সার্টিফিকেট আমি পাচ্ছি না। সঠিকভাবে আপনার নাম বলবেন, আপনার বাবার নাম বলবেন, আপনার মোবাইল নাম্বার বলবেন, আপনার ইমেল আইডি বলবেন এবং গ্রাম বলবেন, পোস্ট, থানা, সমস্ত কিছু গুছিয়ে বলবেন। যা যা জিজ্ঞেস করবেন ওখান থেকে অফিস থেকে ম্যাডাম, আপনারা সব কিছু গুছিয়ে বলবেন। এবং বলার পরে আপনি পঞ্চায়েত থেকে যেসব সার্টিফিকেট পেয়েছেন সেইগুলো সম্বন্ধেও বলবেন। তারপরে ওনারা একটা কমপ্লেন লঞ্চ করবে, সেই কম আপনার কথা মতন কিন্তু ওনারা কমপ্লেনটা লিখবেন। এই জন্য আপনি কিন্তু সঠিক ইনফরমেশান দেবেন দিদিকে বলো ওয়েবসাইটে।
ফোন করার পর। হ্যাঁ বন্ধুরা, ওখানে ফোন করার পর আপনার কমপ্লেনটি নেওয়া হবে এবং আপনি সাত দিনের মধ্যে রিপোর্ট দেখতে পাবেন অনলাইনে। আমি তারও ভিডিও দেখিয়েছি যে দিদিকে বলো ওয়েবসাইটে অফিসিয়ালি ফোন নাম্বারে ফোন করে কমপ্লেন করার পর আপনি কিভাবে আপনার কমপ্লেনটি কী অবস্থাতে রয়েছে সেটা আপনি জানতে পারবেন। আশা করি যে সাত থেকে দশ দিনের মধ্যেই আপনার নিকটবর্তী পঞ্চায়েত অফিস থেকে ফোন আসবে এবং আপনাকে ডাকা হবে। আপনি যদি সঠিক যোগ্য প্রার্থী হন কাস্ট সার্টিফিকেট পাওয়ার, তাহলে কিন্তু আপনি কাস্ট সার্টিফিকেট পাবেন। একমাত্র এই উপায়টি কিন্তু বর্তমানে রয়েছে। ফার্স্ট কাজ, আপনি দুয়ারে সরকারে আবেদন করুন, করার পরে ওই আইডি নাম্বারটি নিয়ে রাখবেন, কারণ দিদিকে বলো ফোন নাম্বার হেল্পলাইন নাম্বারে ফোন করলে ওনারা কিন্তু আইডি নাম্বারটা চাইবে। এই জন্য এই আইডি নাম্বারটা অবশ্যই বলবেন, কারণ সেই আইডি নাম্বার ধরেই কিন্তু কমপ্লেনটা হবে। তো দিদিকে বলো অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে ফোন নাম্বার নিয়ে যদি ফোন করেন আপনি, তাহলে কিন্তু আপনি অবশ্যই কাস্ট সার্টিফিকেট পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এই কথাটা বারবার আরও একবার বলছি, যদি আপনি এসসি, st, obc এই সমস্ত ব্যাকওয়ার্ড ক্লাসের অন্তর্ভুক্ত হন, যদি আপনি যোগ্য প্রার্থী হন, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না। আপনি কাস্ট সার্টিফিকেট হান্ড্রেড পারসেন্ট পাবেন। যদি আপনার বাবা, মা, দাদু, ঠাকুমা কারো কাস্ট সার্টিফিকেট না হয়েও গিয়ে থাকে, তবু কিন্তু আপনি কাস্ট সার্টিফিকেট পাবেন যদি আপনি এর যোগ্য প্রার্থী হন। খুব সাবধানের সহিত বলছি আপনাদের, বারবারও বলছি, যোগ্য প্রার্থী হলে তবেই দিদিকে বলো অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফোন নাম্বার নিয়ে ফোন করবেন। আর যদি আপনার মনে হয় যে আপনি যোগ্য প্রার্থী নন, তাহলে কিন্তু ফোন করার দরকার নেই, বা দুয়ারে সরকার ওয়েব অফিসে গিয়েও কিন্তু কোনো কমপ্লেন করার দরকার নেই। আর যদি আপনার মনে হয় যে আপনি যোগ্য প্রার্থী, আপনি certificate পাচ্ছেন না, তাহলে ফার্স্ট কাজ হবে দুয়ারে সরকার যে কমপ্লেন করুন, তারপর দিদিকে বলোকে ফোন করুন, দেখবেন আপনার সাত থেকে দশ দিনের মধ্যেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আমরা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।